যেই বলদে সুন্নি জামাত বাদ দিয়া বাতেলদের সাথে মিশে, এইটার মতো বলদ আর কেউ হইতেই পারে না। আল্লাহ রসুলের দল বাদ দিয়ে গেছে ইবনু আব্দুল ওয়াহাব নজদির দলে, এটার মাথায় সমস্যা আছে না? এমন পাগল দুনিয়া তার পাইবেন কোথাও?
আজকে অনেক দিন যাবত এখান থেকে ফিরে এসে তওবা করার জন্য আমাকে চতুর্দিক থেকে বল প্রয়োগ করা হয়েছে। আমি বলেছি, আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি হক এর উপরে থাকবই থাকবো, দুনিয়ার কোন শক্তি আমাকে এখান থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন? যে আজানের পূর্বে সালাত ও সালাম পড়া যাবে কিনা, আমি কইছি এটা আমার ফুরফুরা সিলসিলার মধ্যে এই আকীদা নাই। আমি যখন বললাম এটা কি বিদাত, সাথে সাথে আমার উপরে রিয়েক্ট করা হলো যে এই মৌলবী ওহাবি। আচ্ছা বলেন, আজানের পূর্বে সালাত সালাম পড়া যাবে না, আর এই ফতুয়া দেওয়ার পরে তাকে ওহাবি আখ্যায়িত করা ইসলামের মধ্যে কি অতিরঞ্জিত না? এইভাবে আমাকে যথেষ্ট পরিমাণ গালিগালাজ করেছে। আমি সইতে সইতে কত বছর সইছি, কি কথা কোন, কত বছর সইছি? বিশ বছর সইছি। আমি দেখেছি যারা কথিত সুন্নি, কথা কন না, কি সুন্নি? আমি গত বছরে বলেছি সকল ঈদের সেরা ঈদ, এটা ফাও কথা। কথা কন না কেন? এটা কি বলেছি আমি? ফাও কথা। আমার উপরে যে আযাব ও গজব শুরু হয়েছে, আমাকে বাঁচতে দিবে না। আজকে সোশ্যাল মিডিয়া খুলে দেখেন যেই পরিমাণ গালিগালাজ আমাকে করেছে, যেই পরিমাণ আমাকে কি বলেছে, খারাপ ব্যবহার আমার সাথে করা হয়েছে। আমি যদিও খুব প্রচন্ডভাবে সারা দেশ থেকে আজকে অনেক দিন যাবত এখান থেকে ফিরে এসে তওবা করার জন্য আমাকে চতুর্দিক থেকে বল প্রয়োগ করা হয়েছে। আমি বলেছি, আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি হক এর উপরে থাকবই থাকবো, দুনিয়ার কোন শক্তি আমাকে এখান থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন?